নাগরাকাটার ঘটনা ও পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস যে উদ্বেগ প্রকাশ করেছেন তা সঠিক বলে মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের গভর্নর অত্যন্ত সংবেদনশীল, তিনি দ্রুত সব জায়গায় পৌঁছান, উনি উনার কর্তব্য পালন করছেন। কিন্তু বাংলার লোক যা চাইছে সেটা আপনাদের মাধ্যমে মাননীয় রাজ্যপালকে আমি পৌঁছে দিতে চাই। বাংলার লোক চাইছে অ্যাকশন। কারণ মাননীয় রাজ্যপাল মহোদয় মুর্শিদাবাদে কমিউনাল ভায়োলেন্সের পরে তিনি একটা রিপোর্ট দিয়েছিলেন এইচএমওতে। রিপোর্টে কী ছিল আমি জানি না, আপনাদের মাধ্যমে আপনারা বলেছেন যে এটা শেষ ঘটনা, এরপরে কোনো ঘটনা ঘটলে সাংবিধানিক হস্তক্ষেপ হবে। তারপরেও একাধিক ঘটনা ঘটেছে। এত ঘটনার পরেও আমি বলছি না, কিন্তু আমি লিডার অফ অপোজিশন ওভাবে বলতে পারি না, আমি ল অ্যাবাইড পিপল। আমি বলছি পশ্চিমবাংলার মানুষ যা চাইছেন উনি প্রোটোকল মেনটেন করুন, রিপোর্ট রাজ্য রাষ্ট্রপতিকে দিন, ভারত সরকারকে দিন, সে কাজটা ওনার। কিন্তু কোনো দৃশ্যমান অ্যাকশন দেখতে চাইছেন, কোনো এমন কোনো অ্যাকশন মাননীয় রাজ্যপাল তার সুপারিশে নিন যেটা চোখে দেখা যাবে। এটা মানুষের সেন্টিমেন্ট আমি বলে দিলাম।